আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও বেশ ভালো আছি। আমরা আজকে বেড়াতে যাচ্ছি এক জায়গায়,
কই ভাই? একটা, দুইটে, তিনটে।
তোমাদেরকে এই ভিডিওটা দেখাবো।
কই আছে? কই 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 মারছে? কইয়ের মাছ নিচে বাড়ি কই মারছে?
আর আমার আব্বা দাঁড়িয়ে গাড়ি হলো এমনই এতই শব্দ করে।
এটা আমাদের পারিবারিক কবরস্থান। এখন অনেক জঙ্গল হয়ে গেছে, বর্ষাকাল তাই। কবরস্থানে কিছু গাছও লাগানো আছে, আম গাছ। আমরা এখন উঠতে যাচ্ছি একটা ব্রিজে। ব্রিজটা দেখো বন্ধুরা, ব্রিজটা দেখতে অনেক সুন্দর।
দিয়ে তখন ওই উপর দিয়ে
ব্রিজ থেকে নদীর কিছু অংশ তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। নদীতে প্রচুর পানি।
দেখো গো ব্রিজ, এরাও এই ব্রিজ দিয়েই যায়।
এই দেখো, ব্রিজ দিয়ে আরও কিছু গাড়ি, ভ্যান গাড়ি যাতায়াত করছে।
এই জায়গাতেই বন্যা হয়, কত মানুষের বাড়ি এখন আর বন্যাই নেই। পরে বাড়ি যাও একমাত্র
এটা এই অঞ্চলের অনেক বড় একটা ব্রিজ।
এটাই আসলো, আর পরে আবার ওদিকে আরেকটা হলো, এখন ওটা দিয়ে দিয়েছে। এই পুল ভাঙে যদি পানি এদিক থাকে তাহলে এদিক থেকে আবার ঠিক আছে। আমার এদিক পানি মুছে যেতে হবে না, আমার এদিক পানি নেমে আসে।
আমরা এখন যাচ্ছি ব্রিজটা পেরিয়ে আর একটু সামনের রাস্তা পেরিয়ে বাম দিকে মহম্মদপুর কলেজ, আমরা তার ভেতরে প্রবেশ করছি। আমি এতদিন কলেজটা বাইরে থেকেই দেখেছি, আমার কাছে খুবই সুন্দর লাগতো, সারি সারি দুই পাশে গাছ। আজকেই প্রথম আমি কলেজটার ভিতরে প্রবেশ করছি। কলেজের ভেতরটা অনেক সুন্দর।
ভেতরে এসে দেখছি কলেজে কিছু কনস্ট্রাকশনের কাজ চলছে। কলেজটা তো এখন বন্ধ, তাই বাইরে থেকে যতটুকু পারলাম তোমাদেরকে দেখিয়ে দিলাম।
খোঁজ খবর নিয়ে গেলে।
এইগুলিকে বলে পান বরজ।
এদিকে ভিতরে
বাজারটুকু পার হয়েছি, এখন কাউন্সিল অফিস।
স্বাস্থ্য কেন্দ্র। আর এই যে ঘরোয়া ইউনিয়ন এক নাম্বার।
এইদিকে মহব্বতপুর স্কুল।
ওখানে প্রাইমারি স্কুল, হাই স্কুল একসাথে মেলা বড় তো দেখছি। পানি হচ্ছে এই কারণে একটু রাস্তা
এইদিকে দোতলা বাড়ি। আমরা কিছুক্ষণের মধ্যেই প্রবেশ করছি, আমরা চলে এসেছি।
সেই চালু।
আর আমার একদিকে তো হাঁটছি
এখন আমরা ফিরে আসছি বাসায়।
তো হাঁটছি।
আসার সময় আবারও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ব্রিজটা ভালো করে। সারাদিন হইচই খাওয়া দাওয়া সব কিছুর পরে আমরা এখন বাসায় ফিরে আসছি। ফিরে আসার সময় নদীর ছবিটা আরও একটু দেখিয়ে দিলাম।
এখন তো বেশি দেখছি কান ধরে গেছে।
কত টলার থেকে মানুষ ভিড় লাগাইছে। এগুলো লটারি তাই না? ওই ধানগুলো এখনো তো যেতে শিলার আছে।
লাগাবি ধরছি।
হ্যাঁ, ওই নৌকা যারে শখ হয় তারা বেড়ায়।
নৌকা গাড়ি
বন্ধুরা, এবার তোমরা দেখবে
এখানে ফাঁকা জায়গা দেখে একটু স্লো করলেও লেওয়া হবে।
কারিগরি স্কুল অ্যান্ড কলেজ। আমি পেছন থেকে আপাতত দেখাচ্ছি, তোমাদেরকে সামনে থেকে দেখানোর চেষ্টা
সামনে লিবনি, সামনের দৃশ্য
হবে।
করছি।
ফাঁকা জায়গায় নেই।
আমরা এই রাস্তাটুকু ক্রস করে সামনের দিকে যাব।
এর গেট কোন দিক?
উপর।
ওই সামনের দিক, ওই দিক।
হুম।
মেলা টুক দূর আছে, এত টুক দূর জানি।
এতটুকু এটা লাই এতটুকু বলে যান না বুবু।
এই হচ্ছে কলেজের সামনের দিকটা, আমি দেখানোর চেষ্টা করছি। কলেজটা বন্ধ আছে।
জবরে
আকাশে অনেক মেঘ করেছে। আমরা এখন বাসায় ফিরবো।
আমি বসে থেকে দেখছি।
ভাগ্যিস বাসায় ফিরে এসেছিলাম বন্ধুরা। বাসায় ফিরে আসার কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি শুরু হয়েছে, ঝুম বৃষ্টি হচ্ছে।
আরে বাবা, এ পানি কতক্ষণ হবে রে?
তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। যেতে যেতে বলছি, প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।